সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো আমায় কইও নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাটি চোখে মুখে গায়ে মাখিও। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি।
তো অনেকদিন পর আপনাদের সাথে একটা ফুল ভিডিও নিয়ে আসলাম। আসলে আমি সব সময় শর্ট ভিডিওই দিই, বেশি সময় হয় না বড় ভিডিও দেওয়ার জন্য। তো আমি এখানে বেগুন পোড়া দিয়ে নিছি, আলু সেদ্ধ করে নিছি, আর এই যে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা একসাথে আমি তেলে ভাজি করে নিছি। আসলে তেলে ভাজি করার কারণ হচ্ছে ভর্তাটা যদি কিছুক্ষণ থাকে তাহলে গন্ধ হবে না, আর কাঁচা পেঁয়াজ খাওয়াটাও ঠিক না। তো এই জন্য আমি হলো ভর্তা করে নিলাম, কাঁচা পেঁয়াজটা দিয়ে করলাম না। আসলে কাঁচা পেঁয়াজের ভর্তা একটা আলাদা রকম টেস্ট হয়, কিন্তু করলাম না, ভর্তাটা গন্ধ হয়ে যায়। আর কাঁচা পেঁয়াজ খেলে আমার ইদানিং খুব গ্যাস হয়। আমার ভর্তা করা শেষ হয়ে গেছে, এখন আমি চলে যাব করলা ভাজি করতে। এখন আমি অর্ধেকটা করলা নিয়ে নিছি। কালকের করলা আমার ছিল, কালকে করলা ভাজি করেছিলাম আলু দিয়ে কুচি কুচি করে, সেখান থেকে অর্ধেকটা করলা রেখে দিয়েছিলাম, সেটাই আমি আজকে নিয়ে করলা চাক ভাজি করব। এখন আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে করলাগুলোকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই দেখুন আমার মাখানো শেষ। এখন আমি পাশে রেখে এখানে কিছুটা পেঁয়াজ কুচি করে রাখছি, সেগুলোকে নিয়ে নেব। এখন আমি কড়াই চুলায় দিয়ে দিছি, তেল পরিমাণ মতো নিছি, করলাগুলো এক এক করে দিয়ে দিব। আমার করলা ভাজি করা শেষ। আসলে বেশ কয়েকটা চাক হয়েছে, বেশি হয়নি, অর্ধেকটা করলা ছিল মাত্র। এখন আমি পেঁয়াজ কুচিগুলোকেও ভাজি করে নেব।
তো আমার পেঁয়াজ ভাজি করা শেষ। এখন আমি করলার উপরে পেঁয়াজগুলোকে দিয়ে দেব। এভাবে আপনারা করে খেয়ে দেখবেন, সত্যি কথা বলতে কি এত ভালো লাগে, একটু তিতা লাগে না। ঠিক বেগুন ভাজি খেতে যেরকম স্বাদ লাগে, এই করলা ভাজি তার থেকেও বেশি স্বাদ লাগে। এ তো আমি এখন আমার জামাই বাবাকে খাইতে দিয়ে দিছি। এটা আমার মেয়ের হাজব্যান্ড, আমার আব্বাজান খাচ্ছে, তোমরা দেখতেই পারতেছো। তো আজকে এই পর্যন্তই, আর কথা বাড়াবো না। আপনারা সবাই ভালো থাকবেন। আমার।